আমার ধারণা ঠিক একই ভাবে মহিবো কিছু দালালদের খবরে সমালোচনা করতে যাই নাই তো এতদিন কোন কথা বলে নাই জামাত ইসলাম এই শিবিরে হঠাৎ করে আপনাকে নাড়া দিচ্ছে কারা আপনি ওনার নামে কালকে বদনাম করছিলেন গেবক করছিলেন আর গেবক বা বক নাম করলে কি হয় আপনি কি জানেন আপনার জীবনের নেকিগুলো সব তার আমলনামায় চলে গেছে আর তার গনা যা ছিল সব আমার আমলনামায় আপনি এত বড় উপকার করলেন আপনারে মিষ্টি না খাওয়ে পারা যায় আমার তো মনে হচ্ছে এই 12 সাল থেকে শুরু করে এই সাল দিন বছর নাই জেলে বাকি সময়গুলোতে যারা বেজনে নিয়ে আছেন আপনাদের বাড়ি বাড়ি আমার মিষ্টি পাঠানো দরকার ঠিক আমি তো ভুলের জন্য ক্ষমা চেয়ে মাপ হোক আমি মাপ আল্লাহর আপনি কি করছেন বলেন আপনি কি করছেন আপনি বিরুদ্ধে কথা বলেন না ডক্টর জাফর ইকবালের বিরুদ্ধে কথা বলেন না শেখ হাসিনার বিরুদ্ধে আপনি কথা বলেন না আপনি কথা বলেন আমির হামসা মাওলানা মিজানুর রহমান আজহারি তারেক মনোয়ারের বিরুদ্ধে না আজ যারা শুধু মাদ্রাসার খলিফা হয়ে বসে আছে এমনি যা আইলং ফিল খান কা খলিফা আমি খান কায় খলিফা পাঠাবো বলেছিলেন আজ যারা খানকা কেন্দ্রিক দরবার কেন্দ্রিক সিলসিলা কেন্দ্রিক শুধু বসে আছেন খলিফা হয়ে বলে আমি অমক পীরের খলিফা আপনি তো দাবি করবেন আমি আল্লাহর খলিফা কিসের পীরের খলিফা আপনি আপনাকে পাঠিয়েছেন আল্লাহ তার নিজের খলিফা করে মাদ্রাসায় খানকায় মসজিদে দরবারে কোথায় ফেল আর দি জমিনে আল্লাহর খালিফা আমরা যারা দাবি করি আজ জমিনে আমরা তো নেই আমরা কেউ খানকায় কেউ মসজিদে কেউ মাদ্রাসায় কেউ দরবারে এগুলো নিয়ে দখল করে বসে আছি জালেমরা জমিন ফাঁকা পেয়েছে একশো আশি মাইল বেগে চালাচ্ছে এবার আর সালাতে দেওয়া হবে না হ্যাঁ কথা বলেন না কেন এবার আর চালাতে দেওয়া এবার চালাতে চাইলে আমাদের উপর দিয়ে চালাতে হবে কারণ এখন আমরা জমিনে আছি এতদিন হয়তো থাকতে দেননি আর কিছু মানুষ যদি জমিনে থাকার পরিবেশ ছিল তারা শুধু ওই কেন্দ্রিক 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 ছিল কম কেন্দ্রিক বুঝেছে এরাই চার দেওয়ালের মাঝে এইটাকেই মনে করেছে এইটাই দুনিয়া আমি তো নিজে কওমি মাদ্রাসায় পড়েছি হাফেজি মাদ্রাসায় পড়ে দেখেছি যখন পড়তাম আমার মনে হইত যে এইটাই মনে হয় পৃথিবী এর বাইরে আর কিছু নেই আমার কৌমি মাদ্রাসা যেহেতু একটু বড় ছিল তো মনে করতাম যে এর বাইরে মনে হয় আর পৃথিবীতে আর কিছু নেই বাইরে যখন বিশ্ববিদ্যালয়ে আসলাম তখন দেখি ও আল্লাহ ও তো কিছুই না এরপরে যখন বাইরের দেশে গেলাম মালয়েশিয়াতে ওই জায়গায় যে দেখি এই যে বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয় বলা হয় ওর কাছে এগুলো সব মানে বাচ্চা আমি যেখানে পড়েছি কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয় মালয়েশিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয় ওইটা ওইটা ইন্টারন্যাশনাল ওইটার কাছে এটা বাচ্চাও না ওটার কমপক্ষে পনেরো ভাগের এক ভাগ হবে এত ছোট জায়গায় অথচ এখানে পড়ার পরে মনে হতো ওরে বাবা কি জায়গায় আসলাম আমার মনে হয় এই দেশে আমি এটা বললাম এই কারণে এই দেশে যারা এই চার দেওয়ালের লেখা লেখাপড়া করা মানুষ এদের সর্বোচ্চ চাহিদা এই কারণে তারা দুনিয়া আখেরা দইভাবে না বোঝার কারণে তাদের ওস্তাদ গণের এবং তাদের সিলেবাসের দোষের কারণে তারা ফতোয়াবাজি এখন করছে একামতে দিনের বিরুদ্ধে আমি কথা বোঝাতে পেরেছি কিনা না আপনি দেখেন এত বড় বড় দাড়ি নিয়ে নিজেরা তো করার চেষ্টা করেই না যারা করার চলে এসেছে তাদের এখন বিরুদ্ধে এই বছর আগের পর্যায়ে ফতোয়া আরম্ভ করেছে বিভিন্ন দরবার থেকে এখন ফতোয়া আসতেছে যে বাংলাদেশে একামতে দিন যারা কায়েম করতে চায় এই আশি বছরে তাদের অর্জন কি তাদের অর্জন নাকি কিছুই নেই আপনি কিছু দেখতে পান না আপনি নিজে স্টেজে উঠে বলেন যে আমি কোনো রাজনীতি করি না আপনার এই কথা বলা যায় হয় কি করি বিশ্বনবী মোহাম্মদ রসল্লার নবদ পাওয়ার পর থেকে এনতে এই তেইশ বছরের এক সেকেন্ডও আপনি বাদ দিতে পারবেন না কথা বলেন না কেন নবীজি এই বিশাল জীবনে রাজনীতি না করলে উনি রাষ্ট্রপ্রধান হলেন কি করি আর আপনি গা বাঁচানোর জন্য বলেন যে আমি কিন্তু কোনো দল করি না রাজনীতি করি না পিটিয়ে সোজা করা দরকার সহায়তা বলে জানাত ইসলামই বাংলাদেশের কোনো অবদান নেই বছরে আমরা দেখি না আপনি কি দেখবেন এ আশি বছরে তারা যা করেছে আপনাকে এরকম পঞ্চাশটা আশি বছর দিলেও কিছু পারবেন না দরবার নিয়ে আপনি তো আছেন আপনার শুধু ব্যবসা নিয়ে বিশ হাজার মরিদ থাকলে প্রতি মাসে মাসে এক টাকা করে দিলে বিশ হাজার টাকা হ্যাঁ কথা বলুন কেন আল্লামা সাঈদীর আহমদউল্লাহ আলাই হে অনেকে মাঝে মাঝে ভান্ড বীরদেরকে মুখোশ খুলে দিতে নেমনি না কারণ দেখেন যার বিশ হাজার মরিদ আছে সারা বাংলাদেশ মিলে ওর আর কিছু করা লাগবে ও মরণ পর্যন্ত শুধু বসে খেয়ে চলে যাবে অথচ ওরে দরবারের খলিফা করে আল্লাহ পাঠায়নি মসজিদে মাদ্রাসার জন্য না ওরে আল্লাহ পাঠিয়েছিলেন জমিনে আজ আমরা জমিনে থাকতে চাই না এই জন্যই তো সালেমদের এত গাত্রতাহ শুরু হয়েছে আমির হামজা এতদিন জমিনে ছিল না ছিল বিভিন্ন জায়গার একটা কথা আমার পক্ষে বিপক্ষে কেউ বলে নিঃসুর ছিল কিন্তু যখন এই দামাত ইসলামী বাংলাদেশ আমাকে নমিনে বানিয়েছে কুষ্টিয়া সদরের জন্য এই যে রাম আর বামপাড়া বিশেষ করে জালেম যারা এখন নতুন যুক্ত হয়েছে তাদের সাথে মোনাফিকেরা কোথাকার সেই ১২ সাল ১৩ সালের ভিডিও কাট সাট করে আগে নেই পরে নেই এখানে বসাব করিবেন না করিলে পঞ্চাশ টাকা জরিমানা এরকম সাজিয়ে মানুষের সামনে এখন বিভ্রান্ত ছড়াচ্ছে আমি দেড় ঘন্টা দুই ঘন্টা কথা বলি পোড়াটা শোনেন তো একটা ভুল বের করতে পারেন কি না টান কিছু হতে পারে এটা আমার ইচ্ছা কিত না অনিচ্ছাকৃত ভুল মার্জনীয় আমি ইচ্ছা করে যদি কিছু বলে থাকি সেইটা আপনি সঙ্গে সঙ্গে আসে যতগুলো তথ্য পর্যন্ত বলেছি ইচ্ছা করে একটা ভুল বের করতে পারেনি শুধু কাঠ করা ছাড়া অনিচ্ছাকৃত ভুল ওটাকে আমি নিজে ইচ্ছা করে করি মুখ দিয়ে বের হয়ে যায় মানুষ হিসাবে সেটার জন্য আমি সরি বলি এবং সংশোধন হওয়ার জন্য আমি চেষ্টা চালাই এর বড় যারা পেছনে লেগে থাকে আমি নাই ক্ষমা চাই আল্লাহ আমারে আশা করি ক্ষমা করে দেবে আপনি গেবত করে কি করলেন বলেন আপনি গেবত করে কি করলেন আপনার নিজের নেকি গুলো তো নষ্ট হয়ে গেল কিছু আমল এক লাখ যা ছিল সব আমার আমল নামাই চলে আসে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহে আমি একটা ঘটনা পড়ছিলাম ওনার জীবনে আর একটা পড়েছিলাম হাসান বসির রহমতুল্লাহ আলাইহে উনি একজনের কাছে একটা মরিদ বা সাগরের দিয়ে একটা মিষ্টি পাঠিয়েছেন লোকটা বলছে কিসের মিষ্টি আপনি ওনার নামে কালকে বদনাম করছিলেন গেবত করছিলেন আর গেবদ বা বদ নাম করলে কি হয় আপনি কি জানেন আপনার জীবনের নেকি গুলো সব তার আমল নামায় চলে গেছে আর তার গোনা যা ছিল সব আমার আমল আপনি এত বড় উপকার করলেন আপনার মিষ্টি না খাওয়িয়ে পারা যায় আমার তো মনে হচ্ছে এই বারো সাল থেকে শুরু করে এই পঁচিশ সাল তিন বছর নয় ছিলাম। বাকি সময়গুলোতে যারা বেসনে লেগে আছেন আপনাদের বাড়ি বাড়ি আমার মিষ্টি পাঠানো দরকার আমি তো ভুলের জন্য ক্ষমা চেয়ে মাপ চেয়ে যেভাবেই হোক আমি মাপ আল্লাহর কাছে পাব বলে আশা করি কিন্তু আপনি কি করছেন বলেন আপনি কি করছেন আপনি নিজম মজুমদারের বিরুদ্ধে কথা বলেন না ডক্টর জাফর ইকবালের বিরুদ্ধে কথা বলেন না শেখ হাসিনার বিরুদ্ধে আপনি কথা বলেন না আপনি কথা বলেন আমির হামজা মাওলানা মিজানুর রহমান আজারি তারেক মনোয়ারের বিরুদ্ধে না এই সমস্ত মানুষগুলোর অবদান আপনি অস্বীকার করেন আপনি কি করেছেন ইসলামের জন্য আপনি জমিনে কয়দিন ছিলেন বলেন তো আমার মাজা ভেঙ্গে দিয়েছে শুধুমাত্র নবীজির আদর্শ মানার কারণে ইসলাম মানার কারণ আপনি কয়দিন এই কষ্ট সহ্য করেছেন বলেন আমার মাজায় দড়ি টাঙিয়ে এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছিল এগারো ঘন্টা আমি ইশারায় নামাজ পড়েছি অসাফ পায়খানার জন্য মাত্র দুইবার দুই মিনিট করে ছুটি দিয়েছিল বলেন তো মাথা নিচের দিকে পা উপরের দিকে এগারো ঘন্টা এভাবে থাকা আপনি দিন থেকেছে আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গা বাকি নেই আর আপনি করেন দরবারে বসে বসে না আপনার পেট আর জহব্বা ছাড়া কি আছে কি কিছু কিছু পীর এই দেশে আছে না যারা জামাত ইসলামের অবদানকে দেখতে পায় না এদের দেখবেন শুধু পেট আর চহব্বা এই দুইটা বাদ দেবেন কিচ্ছু হবে এত বড় বড় পেট হয় মহিলারা দেখে লজ্জা পাচ্ছে কি গো সন্তান হয় আমাদের আর পেট হয় কি ভড়ি আখেরই ভড়ি আমার মনে হয় এখানে নজরুল ভাই বা ঠিক আছে আপনি বসে আমি দ্বিতীয় পরিচয় বলছিলাম আমরা আল্লাহর কি খলিফা কি বলেন তো এবার কি খলাফতের দায়িত্ব পালন করা যাবে আমার আজকের আলোচনার বিষয় এই খেলাফতের শর্ত কি কি এগুলো যদি পূরণ করতে পারি এই শর্তের উপরে টিকে থাকতে পারলে আল্লাহ আল্লা তিন নম্বরে আমাদের আর পরিচয় আছে সর্বোচ্চ পরিচয় কি বলেন তো আমরা আল্লাহর গোলাম এটা অনেকেই বলতে চায় না বলে আমি অমুক পীরের গোলাম ওর কোন জায়গায় মারবেন বলেন তো

নবিশি আল্লাহ এই নামটা ধরে পরা করানে বহু জায়গায় ডাক দিয়েছেন তা বা রকাল্লা দি নাজালাল ফর কনা কালা কাপ দি লেয়া কনালে মিলা হ্যাঁ আপনাকে মানুষ সহজ সহজ খলিফার দায়িত্ব পালন করা সহজ কিন্তু আদন্টা গোলাম হওয়া অত সহজ না গোলাম হতে হলে শুধুমাত্র এই গর্দান্টা আল্লাহ ছাড়া কারো কাছে আপনি নত করবেন না এই সিদ্ধান্ত নিয়ে দুনিয়াটিকে থাকা লাগবে